তো আজকে আমরা জানবো ফেরদৌস নামের অর্থ কি। তো আজকে শুধু আমরা জানবো যে ফেরদৌস নামের অর্থ কি। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটি লাইক করবে। তো আজকে শুধু আমরা ফেরদৌস নামের অর্থটা জেনে নেব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটি লাইক করবে। যদি আরো কোনো নামের অর্থ লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে যে তোমাদের কোন নামের অর্থটা লাগবে। তো আমরা শুধু আজকে ফেরদৌস নামের অর্থটা জেনে নেব। তো যদি আরো কোনো নামের অর্থ লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে। তো কমেন্ট বক্সে যদি না বলে যাও তাহলে তার আমি বুঝতে পারবো না যে তোমাদের কোন নামের অর্থ লাগবে আর আমি কোনটা দিয়ে দেবো। তো তোমাদের যেটা নামের অর্থ লাগবে ওটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। তো তোমাদের একটা করে সাবস্ক্রাইব আমার নতুন ভিডিও করার অনুপ্রেরণা যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব করবে। তো একটু সমস্যার কারণে আমার এখান থেকে একটু উঠতে হয়েছিল, তার জন্য একটু সরি। তো আমি নামের অর্থগুলো বলে দিচ্ছি। তো তার আগে তোমার যদি মা বাবা, দাদা দাদি, নানা নানি এদের নামের অর্থ লাগে তাদের নামটা কমেন্ট বক্সে লিখে যাবে, বা তোমার নামটা যদি ফেরদৌস হয়ে থাকে তো তোমার নামটা লিখে যাবে, এবং তোমার নাম অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবে, এবং ফেরদৌস তোমার কি লাগে সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে। তো এবার দেখে নেওয়া যাক যে ফেরদৌস নামের অর্থটা কি। তো ফেরদৌস নাম নামের অর্থ হচ্ছে মনোরম, আর দুই নাম্বার রয়েছে সুন্দর। ফেরদৌস নামের অর্থ হচ্ছে সুন্দর এবং মনোরম। এবং ফেরদৌস নামের নামের বানান ইংরেজিতে এবং বাংলাতে লেখা আছে তোমাদের, তোমরা দেখতে পাবে এই ভিডিওর টাইটেল এবং এই ভিডিওর থাম্বনেলে। থাম্বনেলটা কি? থাম্বনেল হয়ে ভিডিওর উভয়ই, তুমি যখন ইউটিউবে সার্চ করছো, সার্চ করার পর ভিডিও ভিডিওতে ক্লিক করার আগেই উপরে যে এটা লেখা ছিল ওইটা হলো থাম্বনেল। আশা করি বুঝতে পারছো। ওখান থেকে তোমরা নামের বানানটা দেখে নিবে। তো আজকে আমাকে এখানে বিদায় নিতে হচ্ছে, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, কামনা রেখে আজকে আমাকে এখানে বিদায় নিতে হচ্ছে। আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে, পরবর্তী তো অন্য একটা নাম নিয়ে, তো অন্য কোনো দিন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ। সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।